হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার সেই ভালোবাসার মানুষ, আপনার সেই কাছের মানুষ মিথ্যে দোষারোপ করছে কি শুধুই তার স্বার্থের জন্য? এখানে ভালোবাসা কি বিচ্ছিন্ন হয়ে গিয়ে শুধু কি স্বার্থ কাজ করছে? কারা কারা দেখবেন এই রিডিংটা? সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, উইডো, সবার জন্য এই রিডিং। আর মাথায় রাখবেন যে জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কী করবেন, let go করে দেবেন। আর one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। ক্লেম কিন্তু মাস্ট। ক্লেম না করলে এই রিডিংয়ের যে পজিটিভিটিটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না। তো আমরা যখন অফিসে থাকি, বন্ধু বান্ধবের সঙ্গে থাকি, আত্মীয় স্বজনের সঙ্গে থাকি, পাড়া প্রতিবেশীর সঙ্গে থাকি, বাবা মা ভাই বোন, এই যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি সম্পর্কগুলো না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজবেন্ড ওয়াইফ, একজন মানুষ না এই সম্পর্কে খুব প্রায়োরিটি দেয়। আমার হাজবেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার ওয়াইফ, আমার মা, আমার বাবা, আমার শাশুড়ি, আমার ননদ, আমার দেওর, আমার ভাসুর। আর অপোজিট সাইডের মানুষগুলো না শুধু স্বার্থ বোঝে। আর যখন তার স্বার্থ চরিতার্থ হয় না, তখন সে আপনাকে কি করে বলুন তো, তার জীবন থেকে ছেঁটে ফেলতে চায়। তাই সম্পর্কের নো কন্ট্যাক্ট আর ডিভোর্স। তো সেই স্বার্থই জন্যে, এই যে স্বার্থ, এই স্বার্থের জন্যই কি, নিজের স্বার্থের জন্যই কি আপনাকে দোষারোপ করে নিজের জীবন থেকে বাদ দিতে চাইছে? কারণ এই মিথ্যে দোষারোপ না করলে তো আপনি তার জীবন থেকে সরবেন না, তার স্বার্থ চরিতার্থ হবে না। এই জন্যেই কি সে আপনাকে মিথ্যে মিথ্যে দোষারোপ করে তার জীবন থেকে সরিয়ে ফেলতে চাইছে শুধু স্বার্থের জন্য? কি বলছে ইউনিভার্স, কি বলছে ইউনিভার্স, কি বলছে? নাইন অফ সোর্ডস, অনেকের ডেট অফ বার্থ নাইন, দেখুন দেখতে পাচ্ছেন নাইন লেখা রয়েছে। অনেকের ডেট অফ বার্থ নাইন। আপনাকে পেন দিতে চাইছে, আপনাকে কষ্ট দিতে চাইছে, মিথ্যে দোষারোপ করে আপনাকে পেন দিতে চাইছে, আপনাকে কষ্ট দিতে চাইছে, আপনার লাইফে স্ট্রাগল আনতে চাইছে, আপনার সুন্দর ছন্দময় জীবনটাকে তছনছ করতে চাইছে। অনেকের ডেট অফ বার্থ হবে এইট, ঠিক আছে? আচ্ছা, এখানে কি কি রাশি আছে জানেন? যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে তাদের রাশি হচ্ছে কুম্ভ রাশি, তুলা রাশি, সিংহ রাশি, বৃষ রাশি। এই দুটো কার্ডে এটা এসছে। ওকে, আচ্ছা, এরপর কি করছে? আপনাকে হতাশাগ্রস্ত করছে। নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য নিজে কিছু ভালো পেতে গিয়ে আপনার জীবনে কি হচ্ছে তার কোনো গুরুত্বই তার কাছে নেই। আপনি যান ভার্মে, আপনি যান যেখানে ইচ্ছে খুশি। আপনি যে একটা সম্পর্কের আবদ্ধে আবদ্ধ হয়েছেন, সম্পর্কের টান, আপনার আপনার মধ্যে যে সম্পর্কের মায়া মোহটা রয়েছে, তার স্বার্থ চরিতার্থ হচ্ছে না বলে সে সেই মায়া মোহটা কাটিয়ে দিয়ে আপনাকে হতাশার মধ্যে ফেলতে চাইছে, যাতে এই হতাশা আপনাকে গ্রাস করে আর আপনি এই মিথ্যে দোষারোপের শিকার হয়ে তাকে একদিন নিজে থেকেই ছেড়ে দেন। এবং অনেকে ডেট অফ বার্থ হবে সাত, অনেকে ডেট অফ বার্থ হবে পাঁচ। ঠিক আছে? আপনাকে কি কি নিয়ে ব্লেম করছে, কি কি বিষয়? টাকা ইনকাম করছো, অহংকার হয়ে গেছে, অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে গেছো, তোমার জীবনে অনেক চাওয়া পাওয়া, তুমি তোমাকে আমি যে জিনিসগুলো দিয়েছি সেই জিনিসগুলোতে তুমি খুশি নও, তুমি আরও কিছু চেয়েছিলে, তোমার মেন্টালিটিটাই এইরকম। তুমি জীবনে ধৈর্য রাখতে পারোনি, তোমার জীবনে ধৈর্য নেই, তুমি একটুখানি সামান্য সামান্য ব্যাপারে ধৈর্য রাখতে পারো না, তোমার মাইন্ড খুব ডিস্টার্ব, তোমার ব্রেন ঠিক মতো ঠিক সময়ে কাজ করে না। তো ফুল কার্ড, তুমি উল্টো পাল্টা কাজ করে ফেলো, তোমার মাইন্ড ডিস্টার্ব, তুমি অযথা ফালতু ফালতু আমাকে নিয়ে টেনশন করো, চিন্তা করো, আমাকে সন্দেহ করো এবং এই সমস্ত জিনিস নিয়ে আমাকে হতাশাগ্রস্ত করো। আমার জীবনের ভালো কিছু তুমি চাও না, তুমি আমার জীবনের ভালো কিছু চাও না, তুমি আমার জীবনটাকে শুধু অন্ধকারময় করে দাও, তুমি আমার জীবনটাকে শুধু অন্ধকারময় করে দাও। নয় ডেট অফ বার্থ এসেছে, বারো ডেট অফ বার্থ এসেছে, সতেরো ডেট অফ বার্থ এসেছে, আট ডেট অফ বার্থ এসেছে, তিন ডেট অফ বার্থ এসেছে, চার ডেট অফ বার্থ এসেছে, উনিশ ডেট অফ বার্থ আসবে, দশ ডেট অফ বার্থ আসবে, এক ডেট অফ বার্থ আসবে। এবার বর্তমানে অনেকের বেবি প্রবলেম রয়েছে, তুমি আমাকে একটা সন্তানও দিতে পারবে না, স্বার্থ, সন্তান হচ্ছে না তো, তো তো তোমার সঙ্গে আমি থাকবো কেন? আমি অন্যকে নিয়ে থাকবো না। স্বার্থ শেষ, গল্পও শেষ। যেখানে স্বার্থ শেষ সেখানে গল্পও শেষ। এতদিন তুমি ছিলে আমার সাথে, দেখেছি, অনেক চেষ্টা করেছি, বাট তোমার কাছে থাকলে আমার স্বার্থ চরিতার্থ হবে না, তো তোমাকে আমাকে যেন তেন প্রকারে ছাড়তেই হবে। আমার জীবনে স্টেবিলিটি চাই, এই সম্পর্কে আপনাদের অনেকের সম্পর্কে না কোনো আন্তরিকতা নেই, শুধু স্বার্থ কাজ করছে। বাবা মা, ভাই বোন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, শুধু স্বার্থ কাজ করছে, শুধু স্বার্থ, নিজেরটা দেখছে। এটা কথা হয় না, নিজের ঝোল মাখায় না, একটা কি কথা আছে, নিজের ভাবছে। একটা মানুষের সাথে যে আমার জীবন জড়িয়েছে, একটা মানুষের পরিবারের সাথে আমার জীবন জড়িয়েছে, তার কোনো আসে যায় না। তার কাছে শুধুমাত্রই স্বার্থ। আমার তো ভালো হচ্ছে, ভাই তুই ফার্মে যা, তুই মর, তুই যেখানে যা, তোর জীবনে যাই স্ট্রাগেল আসুক, যাই কিছু হোক, তুই যা পারিস কর, বাট আমার তো স্বার্থ চরিতার্থ হচ্ছে না, তো ভাই আমি তোমার সঙ্গে থাকবো কেন? তাই মাস্টার প্ল্যান লাগাচ্ছে। আপনার সেই ভালোবাসা মানুষ বা আপনার সেই পরিবারের মানুষ আপনাকে ছাঁটার জন্য মাস্টার প্ল্যান লাগাচ্ছে। অনেকের ডেট অফ বার্থ হবে দুই, এবং আপনার সাথে না তন্ত্রক্রিয়াও চলছে। আগেও বলেছিলাম না, ডেট অফ বার্থ আসবে দশ, ডেট অফ বার্থ আসবে এক, এবং তন্ত্রক্রিয়াও চলছে, ক্রিয়াও করছে। আপনাকে ছাঁটাবার জন্য না মানসিক প্রেশার ক্রিয়েট করছে, আপনাকে তার জীবন থেকে সরাবার জন্য মানসিক প্রেশার ক্রিয়েট করছে, যাতে আপনি মানসিকভাবে দুর্বল হয়ে গিয়ে তার থেকে বেরিয়ে আসেন, এবং তন্ত্র মন্ত্র ক্রিয়াও করছে। আপনাকে আষ্টে পিষ্টে, দেখুন, আপনাকে আষ্টে পিষ্টে মানে জর্জরিত করতে চাইছে, এবং আপনার কাছে একটা ইগো দেখাচ্ছে, না আমার কিছু যায় আসে না। এবং এই সমস্ত করে আপনার পার্টনার আশার আলো দেখছে যে আমি তোকে ডমিনেট করছি, আমি তোকে পেনফুল অবস্থায় রাখছি, এবার তো আমার গেম শুরু হবে, দেন এবার আমার লাইফ থেকে যাবে। এই সম্পর্ক কখনোই ভালো হয় না। এই সম্পর্ক না এরকম মাস্টার প্ল্যান নিয়ে যারা থাকে, সেটা বন্ধু হোক, আত্মীয় হোক, স্বজন হোক, পরিবার হোক, বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, এই সম্পর্ক কখনোই ঠিক হয় না। আমার তো আজকের কার্ড দেখে এটাই মনে হয়েছে, কিন্তু আমার মনে হওয়াতে তো কিছু যায় আসবে না। ইউনিভার্স কি বলছে সেটা দেখতে হবে। আমার চাওয়ায় পাওয়াতে কিচ্ছু আসবে না। আমি অনেক কিছু চাইবো, পাবো না। যেটা ইউনিভার্স চাইবে সেটাই হবে, যেটা ইউনিভার্স দেবেন সেটাই পাবো। তাই আমার চাওয়া পাওয়ায় যখন কিছু হবে না, তাই ইউনিভার্স কি সম্পর্ক নিয়ে বলছে সেটাই একটুখানি দেখে নেব। ইউনিভার্স বলছে এই মাস্টার প্ল্যান যতই করো, তুমি যতই মাস্টার প্ল্যান করো, তোমাদের দুজনের না টুইন ফ্লেম জার্নি। তুমি মাস্টার প্ল্যান করবে, তাকে জীবন থেকে সরাবে, সব কিছু করবে, কিন্তু তুমি রিম্যারিড হবে, কেস করবে, কোর্ট করবে, ঝামেলা করবে, ঝঞ্ঝাট করবে, অশান্তি করবে, সব করবে, কিন্তু দিন শেষে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যাবে, সব করবে, কিন্তু তুমি না মাথা থেকে তাকে কখনো ফেলতে পারবে না। তুমি যাকে বারবার আঘাত করছো, যার সঙ্গে স্বার্থের খেলা খেলছো তাকে তুমি মাথা থেকে কখনোই ফেলতে পারবে না। যাকে তুমি দূরে করে দিচ্ছ, দূরে করতে চাইছো, গেম খেলছো, মাস্টার প্ল্যান চালাচ্ছ, তাকে তুমি ফোন থেকে ব্লক করতে পারবে, কিছু জিনিস থেকে তাকে বঞ্চিত করতে পারবে, কিন্তু তুমি রিম্যারিডও করবে, কিন্তু মাথা থেকে মৃত্যুর দিন পর্যন্ত তাকে ফেলতে পারবে না। স্যার টুইন ফ্লেম জার্নি, বোঝা গেল? তোমার থার্ড আই চক্র তোমাকে এটা কিন্তু সিগন্যাল দেয়। তোমার এখানের চিন্তাধারাও তোমাকে বলে যে আমি যে মানুষটাকে এত ঘেন্না করি, যে মানুষটাকে আমি এত আমার জীবন থেকে সরাতে চাই, যে মানুষটাকে আমি ফেসবুক ব্লক করেছি, যে মানুষটাকে আমি হোয়াটসঅ্যাপ ব্লক করেছি, যে মানুষটাকে আমি ইনস্টাগ্রামে ব্লক করেছি, সেই মানুষটাকে আমি কেন ভুলতে পারছি না? এরকম অনেক আমার দাদা দিদিরা আছেন, অনেক আমার ভাই বোনেরা আছেন যে রিম্যারেড, আমিও রিম্যারেড, সেও রিম্যারেড, কেন তাকে ভুলতে পারছি না? Twin flame journey. অনেকে ভগবানের শরণাপন্ন হচ্ছেন যে ভগবান কেন হচ্ছে আমার সাথে এটা, আমি তো রিম্যারেড, আমার তো বয়ফ্রেন্ড চলে গেছে, আমার তো গার্লফ্রেন্ড চলে গেছে, আমি তো নতুন করে বিয়ে করেছি, আমার ওয়াইফ চলে গেছে, নতুন করে আমি বিয়ে করেছি, আমার হাজব্যান্ড চলে গেছে, আমি নতুন করে বিয়ে করেছি, বা আমার হাজব্যান্ড সঙ্গে যোগাযোগ নেই, আমার ওয়াইফের সঙ্গে যোগাযোগ নেই, আমি অন্য রিলেশনশিপে রয়েছি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছি, ভগবান মা কালী কেন আমি তাকে ভুলতে পারছি না? তাহলে কি এই থার্ড পার্টির জন্যেই আমার সংসারটা ভাঙলো? এই থার্ড পার্টিকে কি জীবন থেকে বাদ দিলে আমাদের সম্পর্কটা রিউনিয়ন হতো? আমরা কি দুজন দুজনকে বড্ড বেশি ভালোবেসে, মানে দুজন দুজনকে না, মানে নিজের ভালোটা, দেখুন সেও বুঝতে পারছে সেলফ লাভ, শুধু কি নিজেকে গুরুত্ব দিয়েছি, তাকে কি গুরুত্ব দিইনি? সেলফ লাভ, নিজের ভালোবাসা, নিজের ভালো থাকা, আমি বললাম না নিজের ভালো থাকাটা চিন্তা করছে স্বার্থপরের মতো সেলফ লাভ। শুধু কি নিজের কথা চিন্তা করেছি? তার কথা কি একটু ভাবা দরকার ছিল? এই জার্নিটা কি আর শেষ হবে না? আজকে কি সারা জীবন কি আমার একে এই জার্নিটা নিয়ে চলতে হবে? একটা বেবি প্রবলেমই কি লাইফে বড় প্রবলেম? তাকে কি একটু সময় দেওয়া যেত না? তাকে কি একটু চান্স দেওয়া যেত না? ডিভাইন কি বলছে? এবার সে বলছে আর আমি পারছি না, আর টেনশন নিতে পারছি না, এবার ডিভাইনের উপর ছেড়ে দিই। আর ভগবানও বলছে, ডিভাইনও বলছে, আমার উপর ছেড়ে দাও, তোমার চিন্তাধারা, তোমার সমস্ত কিছু আমাকে সমর্পিত করো, তুমি তোমার কাজে লিপ্ত হও, আমাকে সমর্পিত করো তোমার চিন্তাধারা।
টুইন ফ্লেম টেলিপ্যাথি। এখনও না অনেকের না রিম্যারিড হয়েও, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়েও, পাঁচ বছর দশ বছরের সম্পর্ক হয়েও না কোথাও না কোথাও তার কথা আজও মনে পড়ে। আর অন্য রিলেশনশিপে থাকলেও না কোথাও না কোথাও কারো না কারো চোখে জল এসে যায়। তাকে ভুলতে চেষ্টা করেও কিন্তু ভুলতে পারেন না। অনেকেরই এই জিনিসটা হচ্ছে। কার কার হচ্ছে আর কার কার হচ্ছে না, কার সাথে মিললো আর কার সাথে মিললো না একটু জানাবেন। যার সাথে মিললো না সে let go করে যাবেন, one one seven six claim করে দেবেন।